তোমায় খুব মিস করছি বন্ধু। তাই তো বন্ধুর আহ্বানে বন্ধুর কাছে ছুটে গেলেন। কি হলো বন্ধুর সঙ্গে আলোচনা? দেখুন সেই বিশেষ মুহূর্তের ভিডিও ফুটেজ, তারপর আপনাদের সঙ্গে পুরো ডিটেলস তথ্য তুলে ধরব। আমি শিবরাম সরকার, আপনারা দেখছেন nimtitadarshan, সঙ্গে থাকুন।
তোমায় খুব মিস করছি বন্ধু, আর বন্ধুর টানে বন্ধু হাজির। কি বললেন ভিডিওতে? উষ্ণ আলিঙ্গন, চমৎকার আপ্যায়ন এবং কূটনৈতিক সম্পর্কের একটা দৃঢ় সংকল্প। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির দুদিনের মার্কিন সফর একেবারে হাইলাইটস, তোলপাড় করা খবর গোটা বিশ্বে সাড়া ফেলেছে। হোয়াইট হাউসে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তার সাক্ষাৎ, এই নিয়ে বিশ্বের নজর। বৈঠক শেষে নতুন মার্কিন প্রেসিডেন্টের মুখে শোনা গেল নরেন্দ্র মোদীজির ভূয়সী প্রশংসা। তার জন্য কোন কোন বিশেষণের ব্যবহার করলেন আমেরিকান প্রেসিডেন্ট মাননীয় ট্রাম্প? বলতেই হয়, সর্বপ্রথম নরেন্দ্র মোদীজিকে সেরা নেতা, ওয়ার্ল্ড হিরো, সেরা নেতা হিসেবে উল্লেখ করেন ডোনাল্ড ট্রাম্প। তার নেতৃত্বে, তার ক্ষমতা, তার মধ্যস্থতাকারী হিসেবে তার ভূমিকা তারিফ করেন। ওভাল অফিসে দুই রাষ্ট্রপ্রধানের সঙ্গে সাংবাদিকদের যে বৈঠক দেখলেন, এটা কেবলমাত্র ভারত আমেরিকার কূটনৈতিক সম্পর্ক রসায়ন নয়, এখানে দুই নেতার একটা বন্ধুত্বপূর্ণ সমীকরণ উঠে এসেছে।
মধ্যস্থতাকারী হিসেবে কে বেশি ভালো প্রশ্নের জবাবে বিন্দুমাত্র সময় নষ্ট না করে ট্রাম্প বলেন, উনি কেবল ভালোই নয় এবং মধ্যস্থকারী হিসেবে বেশ কঠিন মনের। হোয়াইট হাউসে পা রাখতেই ভারতের প্রধানমন্ত্রীকে উষ্ণ আলিঙ্গন করতে দেখা যায় ডোনাল্ড ট্রাম্পকে। মার্কিন প্রেসিডেন্ট বলে, আমি তোমায় খুব মিস করছি। নরেন্দ্র মোদীকে দীর্ঘদিনের ভালো বন্ধু হিসেবে উল্লেখ করেন মার্কিন প্রেসিডেন্ট এবং মোদিজিকে একটা বিশেষ উপহারও দেন মার্কিন প্রেসিডেন্ট। নিজের লেখা আওয়ার জার্নি টুগেদার বইতে সই করে তা নরেন্দ্র মোদীর হাতে তুলে দেন মার্কিন প্রেসিডেন্ট। বইতে ট্রাম্প লেখেন, Mister Prime Minister, we are great. White হাউসে ভারতের প্রধানমন্ত্রীর আতিথেয়তা কোনো ত্রুটি রাখেনি ট্রাম্প। ট্রাম্পের হাত থেকে সেই বই পেয়ে আপ্লুত মোদি তার আতিথেয়তার প্রশংসা করেছেন আমাদের নম। ওভাল অফিস থেকে যৌথ সাংবাদিক বৈঠক করেন দুই দেশের রাষ্ট্রপ্রধান। ডোনাল্ড ট্রাম্প বলেন, ভারতের প্রধানমন্ত্রীকে অভ্যর্থনা জানানোর সুযোগ পাওয়া খুবই সম্মানজনক। উনি আমাদের ভালো বন্ধু এবং দীর্ঘদিনের বন্ধু। আমাদের সম্পর্ক খুব খুব ভালো, সেই সম্পর্ক আমরা বজায় রেখেছি। অতএব এটা সব থেকে একটা বড় পাওনা, বড় প্রাপ্তি আমাদের ভারতবর্ষের নাগরিক হিসেবে আমেরিকা যুক্তরাষ্ট্রের সঙ্গে এই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির দ্বারাই সম্ভব হয়েছে। এবং যে কোনো অসাধ্য সাধন, যে কোনো বাধা, যতই বাধা আসুক না কেন, নরেন্দ্র মোদীজি সব দূর করবে এবং সব কিছুকে নিজের হাতে রাখবে এবং ভারতবর্ষ বিশ্ব সেরা। অবশ্যই আপনারা আপনাদের মতামত জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী প্রতিবেদন নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। আমি শিবরাম সরকার, আপনারা দেখছেন nimtitadarshan। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।